পেমেন্ট তো আমাদের অবশ্যই প্রয়োজন। আর সাথে দেখবেন যে আজকে আমরা চারটি ফরেনার নিয়ে খেলেছি, মানে ফুল স্ট্রেংথ আমাদের টিম অনুযায়ী যতটুকু ব্যালেন্স করা যায় স্ট্রেংথ অনুযায়ী আমরা আজকে মাঠে নামতে পেরেছি, এই জন্য। আর সবাই তাদের নিজের প্ল্যানিং এক্সিকিউট করছে পারফেক্টলি, এই জন্য আমরা জিততে পেরেছি। জি, আমরা বা যেটা কথা ছিল কমিটমেন্ট তারা যেটা করেছে সেটা আমাদেরকে পেমেন্ট করেছে। যখন আমরা গ্রাউন্ডে চলে আসি সব কিছু আমাদের ভুলেই আসতে হয়। সো আমাদের কাজ তো পারফর্ম করা, মাঠে খেলা। সো আমরা প্রেশারটা রিলিজ হয়ে গেছে, আমরা পেমেন্টটা পেয়েছি তাই বিফোর ম্যাচ আসার আগে, এই জন্য আমাদের আর কোনো প্রেশারটা থাকে নাই এবং আমরা আমাদের বেস্টটা দিয়ে খেলার চেষ্টা করেছি। ওরা গতকালকে আসছে এবং দেখেন ওরা অনেক ফ্র্যাঞ্চাইজি খেলছে এবং অনেক দিন ধরে ক্রিকেট খেলে, সো তারা মেন্টালি অনেক স্ট্রং। তো এই কন্ডিশনে এর আগেও তারা খেলেছে, বা বিশেষ করে দয়াল মেবি, সো তারা অ্যাডজাস্ট করে ফেলেছে। বাইরে থেকে আসতে হলে তো অনেক কিছু মেনটেন করে তারপর আসতে হয়, লাইক আপনার জানেন যে এনওসি লাগে, তারপরে টিকিটের বিষয় থাকে, অনেক কিছু ক্লিয়ারেন্স লাগে। তো হয়তো বা এই জন্য তাদের আসতে লেট হয়েছে, আমি ডিটেলস জানি না। বাট অ্যাজ এ প্লেয়ার আমরাও যখন বাইরে খেলতে যাই বা এরকম ধরেন অন্য জায়গায় খেলতে আগের দিনই কিন্তু যাই, যেয়ে কিন্তু ম্যাচ খেলি, বা ম্যাচের দিন সকালেও গিয়েছি, গিয়ে খেলা হয়েছে। সো এটা আমাদেরকে অ্যাডজাস্ট করতেই হবে। সেটা প্রত্যেকটি প্লেয়ারে করে, আমিও করি অবশ্যই। যতদিন আমি ক্রিকেট খেলবো ন্যাশনাল টিমে ঢোকার জন্যই খেলবো, যেদিন ছেড়ে দেবো সেদিন শেষ ন্যাশনাল টিমের স্বপ্ন।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। Cute cold cream.
এটা অবশ্যই দেখেন বাউন্ডারি যদি একটু বড় থাকে বলারদের জন্য একটু অবশ্যই সাহস যোগায়। যেহেতু আমরা সিলেট পর্বে দেখছি বাউন্ডারি একটু ছোট ছিল, বাট এটা যে ভালো করবে সব কিছুতেই করবে, বাট অবশ্যই বাউন্ডারি বড় থাকলে বলারদের একটু মেন্টালি স্ট্রং হয়। হ্যাঁ, অবশ্যই দেখেন সাকিব আল হাসান তো আমাদের আইডিয়াল, আমাদের পুরো বাংলাদেশি, সে না থাকাতে অবশ্যই আমরা তাকে মিস করি। আর অবশ্যই দেখেন এইসব উইকেট আসলে যত আমরা ম্যাচ খেলবো তত শিখবো। তো এইসব উইকেট অবশ্যই challenging, but at the time আমি যদি ভালো পারফর্ম করি এই জায়গাটাতে বা যে কোনো প্লেয়ারই করে, অবশ্যই এক্সট্রা তাকে বুস্ট আপ করবে।